ঈদ মানেই প্রেক্ষাগৃহ জুড়ে দেশের মেগাস্টার শাকিব খানের দাপট। ঈদের দিন তান্ডব মুক্তি পেতেই প্রায় প্রতিটি শো যেমন হাউসফুল, তেমন দর্শকদের প্রতিক্রিয়াও দেখার মতো। শাকিব তো বটেই, এই সিনেমায় জনপ্রিয় দুই মুখ আফরান নিশো ও সিয়াম আহমেদও করেছেন বাজিমাত। সামাজিক যোগাযোগ মাধ্যমে মেগাস্টারের পাশাপাশি এখন চলছে নিশো সিয়াম বন্দনাও। দর্শকদের কেউ কেউ বলছেন, ভিন্নধর্মী লুক, সংলাপ ও অ্যাকশন দিয়ে মেগাস্টার বেস্ট হলেও ক্যামিওতে নিশো সিয়ামরা ছিলেন মেন অব the তান্ডব। সিনেমাটি মুক্তির কয়েক ঘন্টার ব্যবধানে দর্শকদের এমন হাজারো মন্তব্য ভেসে বেড়াচ্ছে সামাজিক মাধ্যম জুড়ে। এদিকে দর্শকদের সঙ্গে মতবিনিময়ে সশরীরে হলে হলে ছুটছেন ছবির পরিচালক রায়হান রাফি, প্রযোজক শাহরিয়ার শাকিল এবং অভিনয় শিল্পী সাবিলা নূর ও জয়া আহসানরা। এমন অবস্থায় দর্শকের উন্মাদনা ও চাপ দেখে শো বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে তান্ডব কর্তৃপক্ষ। ঈদের দিন বিকেলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রায়হান রাফি জানান, সিঙ্গেল স্ক্রিনে যেমন তান্ডব চলছে, সিনেপ্লেক্সের প্রতিটি শাখায়ও তেমনই হাউসফুল যাচ্ছে শো। এমনকি সিনেপ্লেক্সে সিঙ্গেল স্ক্রিনের মতো দর্শকের চাপ পড়েছে। ঈদের প্রথম তিন দিনের অগ্রিম টিকিট প্রায় শেষ। তাণ্ডবের প্রযোজক শাহরিয়ার শাকিল বলেন, আমার বিশ্বাস দর্শকের যে আগ্রহ দেখা যাচ্ছে তাতে তান্ডব দেশের চলচ্চিত্র ইতিহাসের অন্যতম সর্বোচ্চ সংখ্যক শোয়ের ছবি হয়ে উঠবে। একশো উনচল্লিশটি হলের মধ্যে একশো তেত্রিশটি হলে ছবিটি মুক্তি পেয়েছে। প্রত্যেক জায়গা থেকেই অভাবনীয় সাড়া পাচ্ছি। রায়হান রাফি পরিচালিত এই সিনেমায় শাকিব, সাবিলা, জয়া ছাড়াও আরও অনেকে অভিনয় করেছেন। ছবিটি প্রযোজনা করেছে S V F Alpha I Entertainment Limited.